কংলাক পাহাড়, যেটি বাংলাদেশের রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নে অবস্থিত। এটি সাজেক ভ্যালির সর্বোচ্চ চূড়া, সমুদ্রপৃষ্ঠ হতে এর উচ্চতা প্রায় আঠারোশো ফুট। সাজেক ভ্যালি মূলত রুইলুই পাড়া এবং কংলাক পাড়ার সমন্বয়ে গঠিত। কংলাক পাহাড়ের উপরে কংলাক পাড়া অবস্থিত। কংলাক পাহাড় থেকে ভারতের বিখ্যাত লুসাই পাহাড় স্পষ্ট দেখা যায়। চারদিকে শুধু পাহাড়, সবুজ আর মেঘের অকৃত্রিম মিতালি চোখে পড়ে। সাজেক ভ্রমণরত পর্যটকদের কাছে এটি এখন আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। রুইলুই পাড়া হতে প্রায় দুই কিলোমিটার দূরত্বে এটি অবস্থিত। সাজেকের হ্যালিপ্যাড হতে তিরিশ চল্লিশ মিনিট ট্রেকিং করে কংলাক পাড়ায় যেতে হয়। কংলাক পাড়াটি কমলাক পাড়া নামেও পরিচিত। স্থানীয় তথ্য মতে এই পাড়াটির পাশে বড় বড় কমলা বাগান অবস্থিত বলে এটিকে কমলাক পাড়া বলা হয়। পাহাড়ের নিচে কংলাক ঝর্ণা অবস্থিত এবং এই ঝর্ণার নামানুসারেই এই পাহাড়ের নামকরণ করা হয়েছে। পাহাড়ের চূড়ায় দাঁড়ালে পৃথিবীটা অনেক সুন্দর মনে হয়। পাহাড়ে গেলে মনে হয় প্রকৃতি তার মনের সব কথা বলছে। পাহাড়ের নিস্তব্ধতা দেখে মনের সব ক্লান্তি দূর করে যেন পাহাড়ের সবুজ ঢেউয়ে হারিয়ে যাই। প্রকৃতির সবচেয়ে কাছাকাছি যেতে চাইলে পাহাড়ে যাওয়া অবশ্যই জরুরি।